হঠাৎ করে মালদ্বীপের ভিসা কেন বন্ধ করে দিল? কেন মালদ্বীপ সরকার বাংলাদেশিদের জন্য নতুন ওয়ার্ক ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, তার কারণ জানিয়েছে বাংলাদেশ হাই কমিশনার মালে। দেশটিতে তারা বলছে যে দেশটিতে মানে মালদ্বীপে 1 লাখেরও বেশি বাংলাদেশি কর্মী কাজ করছেন, তাই নিয়ম অনুযায়ী নতুন ভিসা ইস্যু করা হচ্ছে না। এই বিষয়ে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। মালদ্বীপের বর্তমান আইন অনুযায়ী একটি দেশ থেকে সর্বোচ্চ 1 লক্ষ মানুষ তাদের দেশে কাজ করতে পারবেন। এরই পরিপ্রেক্ষিতে মালদ্বীপ সরকার বাংলাদেশিদের জন্য ওয়ার্ক ভিসা বন্ধ করে রেখেছেন। তবে বাংলাদেশের হাইকমিশন কর্তৃক ওই দেশের ভিসার কোঠা বাড়ানোর ব্যাপারে বা ভিসা চালু করার ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মালদ্বীপ সরকার আরো জানিয়ে দিয়েছেন যে সতর্কতার সাথে যে ফ্রি ভিসা বলতে কিছু নেই, আপনি যেই কোম্পানির ভিসা পেয়েছেন আপনাকে সেখানেই কাজ করতে হবে। আপনি আইন ভঙ্গ করলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আপনাকে গ্রেফতার করে যে কোনো সময় দেশে ফেরত পাঠানো হবে। ইতিমধ্যে বাংলাদেশের কিছু অদক্ষ শ্রমিককে গ্রেফতার করে দেশে ফেরত পাঠানো হয়েছে, তা আপনারা অনেকেই অবগত রয়েছেন। তাই এখন যারা এই দেশে মানে মালদ্বীপে কর্মরত রয়েছেন বা ভবিষ্যতে মালদ্বীপে আসবেন, সবাইকে এ বিষয়ে সতর্ক থাকার জন্য আবারও অনুরোধ করা হলো। আর ভিসা কেন বন্ধ করে দেওয়া হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সময় কোটা বাড়াতে পারে তখন নতুন লোক যেতে পারবে, অথবা কোটা খালি হলে যেতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।